গীতায়া পুস্তকম যত্র নিত্যপাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। গীতা যেখানে থাকেন সমস্ত তীর্থ সেখানে অনুগমন করেন। চতুর্দশ অধ্যায় সপ্তম শ্লোক। আজকের আলোচনা রজগুণ। রজোরাগাত্মকম বিদ্ধি তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম তন্নিবধ্নান্তি কৌন্তেয় কর্ম সঙ্গেন দেহিনম। রজোরাগাত্মকম বিদ্ধি তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম তন্নিবধ্নান্তি কৌন্তেয় কর্ম সঙ্গেন দেহিনম। হে কৌন্তেয়, রজগুণ অনুরাগাত্মক এবং তা তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে। সেই রজগুণই জীবকে সকাম কর্মের সঙ্গে দ্বারা আবদ্ধ করে। গতকালকে সত্যগুণের কথা বা সত্যগুণের লক্ষণের কথা আলোচনা হয়েছে। 7 নম্বর শ্লোকে ভগবান রজগুণের লক্ষণ, আমি যে রজগুণে আছি তার লক্ষণটা কি? তৃষ্ণা, অনুরাগ আর আসক্তি। প্রভুপাদ শর্টকাট লিখেছেন তাৎপর্যে স্ত্রী পুরুষের আকর্ষণ, একে অপরের ভালোবাসাটা রজগুণের লক্ষণ। দুজন দুজনকে ভোগ করতে চায় এবং তার জন্য প্রচুর পরিমাণে কাজ করতে হয়। সংসার চালাতে গেলে কাজ করতে হবে না? হ্যাঁ, প্রতিষ্ঠা কামনা করবে, সুখ ভোগের কামনা করবে এবং একটা সুখী পরিবার কামনা করে। তার জন্য প্রচুর পরিমাণে কঠোর পরিশ্রম তাকে করতে হয় নিজের সম্মান বৃদ্ধি করতে। আর সেটাই তার বন্ধনে, সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হয়ে যায় রজগুণের। সোজা উত্তর, স্ত্রী পুরুষের প্রতি আকৃষ্ট হয়, পুরুষ স্ত্রীর প্রতি আকৃষ্ট হয়, এটাই হচ্ছে রজগুণের লক্ষণ। নিজে থেকে বুঝতে পারবো।